কমরেড, আমরা আজকে আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় অভিযান কর্মসূচি সমাপ্ত থেকে প্রতিটা কমরেড তাদের এলাকায় এলাকায় ফিরে গিয়ে আপনাদের প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে এই আন্দোলনের বার্তাকে পৌঁছে দেওয়া যায় তা আপনারা করবেন। প্রতিটা বিশ্ববিদ্যালয়, প্রতিটা কলেজ, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা এই যে মেদিনীপুরের কোতোয়ালি থানায় যে নৃশংস অত্যাচার আন্দোলনের প্রতিনিধিদের উপর হয়েছে, সেই বর্বর ঘটনার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ আন্দোলন।